গুরু ব্যস্ত নাকি? আরে না, ভেতরে আয়, বস সামনে। কিসের মিটিং করেছিলেন? কেরা উনি? প্রজেক্টের ইঞ্জিনিয়ার, গাজীপুরের কাজটা এনাকেই দিছি, কাজে খুবই স্লো, তাই না বুঝে দিলাম। তে তুই হঠাৎ অফিসে কি মনে করে? আমাদের সকল সম্পদের হিসেবের বিবরণ তৈরি করবেন, কোনো কিছু যেন বাদ না পড়ে। তোকে কি সম্পদের হিসেব জমা দেওয়া লাগবে? হ, দেওয়া লাগবে। আমি তো আর দলের বাইরে কেউ না, অন্যের হিসেব নিবার গেলে নিজেরটাও পেশ করা লাগবে। তোর দলের এমপি মন্ত্রীরা কি এত সহজে হিসেব দিতে রাজি হবি? আমার তো মনে হয় না। টুটি চাপে ধরছি না, হিসেব দিতে বাধ্য। প্রেসিডেন্টকে আমার গ্রুপে ভিড়েছি, তাই এ ব্যাপারে যথেষ্ট সিরিয়াস। তোকে এখন ষড়যন্ত্রের অদৃশ্য শক্তির সাথে লড়া লাগবে। এ দেশের মাটিতে ন্যায় প্রতিষ্ঠা করা এত সহজ না। এরা নিজেদের ভালো বোঝে না। যুগে যুগে এদেরকে উদ্ধার করার জন্য অনেক সূর্য সন্তান জন্ম নেছে, কিন্তু এদেরকে বাঁচতে দেয়নি। আমি এই শৃঙ্খল ভেঙ্গে দমো গুরু, ঘুমন্ত মানুষগুলোকে জাগ্রত কর্ম। দেশ গঠনে তারা অবশ্যই আমাকে সহযোগিতা করবি। কতজনের সহযোগিতা পাবো তুই? এ দেশে ভালো করতে চাও তো একটা অপরাধ। যারা মগডলে বসে আছে হুতুম পেশার মতন, তারাই তো দেশটাকে ধ্বংস করিচ্ছে। এরা তো বিদেশি গোয়েন্দা জালেও ফাঁসে গেছে। সংস্কারের নামার আগে প্রতিরক্ষা দপ্তর আগে পরিষ্কার কর। হুম, আপনি সেটা ঠিকই বলছেন গুরু। এনএসআই, ডিজিএফআই, সিবিআই, গোয়েন্দা পুলিশের মধ্যে যারা বসে হুদুম পেশার মতন বাইরের রাষ্ট্রের দেশের গুরুত্বপূর্ণ তথ্য পাচার করিচ্ছে, এরাই আবার ক্ষমতাসীনদের সহযোগিতা করিচ্ছে বিভিন্ন ধরনের চোরাচালান এবং নানান রকম অপরাধ করার জন্যে। এদেরকে আগে খুঁজে বাইর করে, এরাই হলো দেশের মেন শত্রু। এদের কারণে আমাকে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়িচ্ছে। সব মগডালি বিচরণ শুরু হবে। এদের বাসা কেমনে ভাঙা লাগে সেটা আমার ভালো করেই জানা আছে। আমি জানি সামছু, তোর এই যুদ্ধে অনেক বিপদ আসবে, কিন্তু মনোবল অটুট রাখতে হবে, ইনশাল্লাহ বিজয় আসবেই। দুই তারিখে মন্ত্রী পরিষদের রদবদল হবে। বাণিজ্য, স্বাস্থ্য, স্বরাষ্ট্র দপ্তরে আমার নিজের লোক বসবে, তারা আমার এই সংগ্রামের সহযোদ্ধা। শুধু তিনটে দপ্তরে কে, প্রতিরক্ষা মন্ত্রণালয় তো প্রধানমন্ত্রীর আন্ডারে, ওটি তোর লোক বসা। প্রধানমন্ত্রী তো আমাদের গ্রুপেরই লোক, তার আন্ডারে যত দপ্তর আছে তারা তো আমাদের হয়েই কাজ করবি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য ডক্টর শহীদুল্লাহ সিলেক্ট করছো নাকি? হ গুরু, ওনাকেই সিলেক্ট করছি। দেশের চিকিৎসা ব্যবস্থা ঢেলে সাজাতে চাই, যাতে উন্নত চিকিৎসার জন্য মানুষজনের আর দেশের বাইরে যেতে না হয়। বড় বড় চিকিৎসক ও বিশেষজ্ঞ দিয়ে আমাদের দেশে উন্নত চিকিৎসার ব্যবস্থা কর্ম। হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে ডাক্তারদের যে অনিয়ম শুরু হচ্ছে এটাকে বন্ধ কর্ম। দেশের চিকিৎসার ব্যবস্থা খুবই নাজুক, নিজের চোখে না দেখলে বুঝতে পারবো না। সাধারণ মানুষজন যে কত অসহায় হয়ে আছে এই ডাক্তারদের সিন্ডিকেটে। ডায়াগনস্টিক সেন্টারগুলোর সাথে ডাক্তারদের কমিশন বাণিজ্য চলে। সামান্য একটা রোগ লেগে গেলে বিভিন্ন টেস্ট দিয়ে বসে থাকে। আর ওষুধ কোম্পানির লোকজন তো লাইন দিয়ে থাকেই তাদের ওষুধ প্রেসক্রিপশনে লেখার জন্যে। দেশের উন্নত চিকিৎসা প্রতিষ্ঠিত করতে হলে এই আয়নাবাজিগুলো বন্ধ করে দিই। সত্যি গুরু, আপনার কাছে আসলে অনেক মোটিভেটেড হই, দেশের জন্য কিছু করার অনেক দরজা খুলে যায়। আর আগামীকাল কিন্তু আমি গ্রামে যাবার চাচ্ছি, এক দুই দিন থাকবো। জরুরি কোনো কাজ আছে নাকি?
পার্টির সেক্রেটারি হওয়ার পর তো এলাকার যাইনি, নেতাকর্মীর সাথে একটা সৌজন্য সাক্ষাৎ করা লাগবে না। রমজান আর মানিক যে সিঙ্গাপুর গেল, ওকে সবকিছু ব্যবস্থা করে দিছো নাকি? ওখানে আমার এজেন্ট লিপটন আছে, উনি সবকিছু হ্যান্ডেল করতেছে। তা আপনি কি যাবেন নাকি আমার সাথে গ্রামে? এইদিকে কত কাম পড়ে আছে, কেমনে যাই? তুই যায় তাড়াতাড়ি ঘুরে আসেক। আচ্ছা ঠিক আছে, তা আপনি কি অফিসে থাকবেন না বাসায় যাবেন? চীন থেকে একদল বিশেষজ্ঞ আসিচ্ছে, এদের সাথে মিটিং শেষ করে রাত দশটায় বাসায় ঢুকবো। আচ্ছা গুরু, তাহলে আমি উঠলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ডিবি প্রধানকে আগে ধরা লাগবে, এর লেজ কত বড় হচ্ছে সেটা আগে দেখমো। শালাক ফোন দিয়ে অফিসে আগে আসবে কই।
সামছু কেমবা ফোন দিছে, এই লোক আবার কি কয়? স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তা হামিদ সাহেব কোনটি আছেন?
স্যার আমি তো অফিসে, কিছু বলবেন?
আমার অফিসে চলে আসেন তো এখনই।
এখনই যাব স্যার, হাতে একটা কাজ ছিল, এক ঘন্টা পরে যাই।
আচ্ছা ঠিক আছে, আসেন।
অভাগারা নাকি যেদিক দিয়ে যায় নদীও শুকে যায়।
তোমার মতো লোক যদি অভাগা হয় তাহলে আমরা তো হতভাগা। কোটি কোটি টাকা বিদেশে পাচার করছো, দেশে নামে বেনামে বহুত সম্পত্তি কিনছো, পাঁচ বছর এলে কেমনে কি মতি?
খালি আমারটাই চোখে পড়লো আপনার। বিদেশে তো আপনারাও মেলা টাকা পাচার করছেন। কানাডার বেগম পাড়ার তো আপনার আর মোল্লা ভাইয়ের বাড়ি আছে। পুরান ঢাকায় তো হাজারো মানুষের বাড়ি মার্কেট জোর করে লেগে এনে সম্পদের পাহাড় বানাচ্ছেন। আপনি তাহলে পাঁচ বছরে এলে কেমনে করছেন সিদ্দিক ভাই?
এর মিয়া, তোমরা কি শুরু করছো? নিজে করে পাশার কাপড় থেকে নিজেরাই তুলিচ্ছ। সামনের পরিস্থিতি কিভাবে সামাল দেওয়া যায় সেই বুদ্ধি বার করো।
তে যা সভাপতির সাথে বসি, এলে অযৌক্তিক দাবি তো মানা যাবি না। আমরা কি দলে উড়ে যাচ্ছি নাকি?
উড়ে তো আমরা আসিনি, সাজানো গোছানো দলে অন্যকে উড়ে এসে জুড়ে বসছে। বসে তো সব উল্টাপাল্টা করিচ্ছে। সভাপতির নলেজে কি এলে আছে আমাকে তো জানা দরকার।
তোমার কি মনে হয় সভাপতি একলে জানে না? ওনার লাইফ এই তো সামছু একলে করিচ্ছে।
শামসুর কথাই দলের শেষ কথা না, আমরা কি সংখ্যাগরিষ্ঠতায় কম আছি নাকি? সবাই যদি কোমর খাড়া করে দাঁড়ায় শামসুর গ্রুপ তো দলে এমনি কমে যাবে।
যদি সেটাও না হয় তাহলে দুদকের মামলা খাওয়ার জন্য সবাই রেডি হয়ে বসে থাকেন। শামসু সেই কৌশলই আগেচ্ছে।
সেটা ঠিক করছো, আমাদের আটকানোর জন্য চেষ্টা চলিচ্ছে। তার আগে যদি আমরাই শামসুকে আটকে দেই তাহলে কেমন হয়?
তাহলে তো মন্দ হয় না। সভাপতির কোমর দমকা জোর নাই, শামসু ছাড়া দলে এত বড় যুদ্ধ করে পাবি।
সেটা আটকাবে কেমনে? শালা যাই করে তার কোনো প্রমাণ রাখে না। মোদি, তোমার কাছে কোনো অস্ত্র আছে?
গোয়েন্দার একটা স্পেশাল টিম শামসুর পিছনে লাগাচ্ছি, কিছু না কিছু একটা বার করবেই।
সময় কিন্তু বেশি নেওয়া যাবে না মতি, চার পাঁচ দিনের মধ্যে কিছু একটা করতে হবে।
চিন্তা তো করিচ্ছে আর একটা দুই তারিখের মিটিংয়ে যদি সিএস চলে যায় তাহলে তো মিশন বন্ধ হয়ে যাবে।
ওই জন্যই তো বললাম যা করার তাড়াতাড়ি করা লাগবে, না হলে সবার ঠিকানা জেলে হবি।
আপনি ঠিক করছেন কাদের ভাই, চলেন সভাপতির হাবভাব বুঝে আসি।
মতি তুমিও যাবে নাকি?
আমাকে এদিকের কাজগুলো করতে দেন, আপনারা যা কথা কয় আসেন।
আচ্ছা ঠিক আছে হাজি, তাহলে ওঠো, যা হোক।
ঠিক আছে চলেন।
সামছু যে ইনকে হুম্মত করে ডাকলো সেটা তো স্যারেক জানানো দরকার। দেখি স্যারেক ফোন দিয়ে জানা এই বিষয়টা যে শামসুর ওই জায়গায় যাচ্ছি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হামিদ সাহেব বলেন।
স্যার একটা বিষয় জানানোর জন্য আপনি ফোন দিলাম, কোপা সামছু তো তার অফিসে আমাকে ডাকছে।
শামসু তোমাকে অফিসে ডাকছে কেন সেটা বলছে নাকি?
সেটা তো আমি জানি না স্যার, আমাকে ফোন দিয়ে বলতেছে হাবিব সাহেব তাড়াতাড়ি আমার অফিসে আসেন।
তে আপনি এখন কোথায় আছেন?
স্যার আমি রাস্তায় আছি, ওখানেই যাচ্ছি।
হামিদ সাহেব, শামসু কিন্তু খুবই চালাক, কথার জালে ফেলে কিন্তু আপনার মুখ থেকে তথ্য বার করবি, তাই খুব সাবধানে কথা বলবেন, আমাদের পরিকল্পনা যাতে কোনো কিছু ফাঁস না হয়।
ওটা বলে দেওয়া লাগবে না, জানি স্যার আমি এখন কি জন্য ডাকছে সেটা আগে যা শুনি।
ঠিক আছে যান, আর আমাকে সব কিছু জানাবেন কিন্তু কি কি কথা হলো।
Okay sir. Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হামিদ সাহেব, বসেন।
জি স্যার বসতেছি।
ঢাকা শহরে কি পরিবার নিয়ে থাকেন নাকি?
হ্যাঁ স্যার, বাবা মা স্ত্রী আর একটা ছেলে আছে, এদেরকে নিয়ে বসুন্ধরা একটা ফ্ল্যাটে থাকি।
তে ভালো তো, সুখী পরিবার আপনার। তে চাকরির বয়স আর কতদিন আছে?
তাও তো প্রায় পাঁচ বছরের মতন, তাই এটা কেন বলতেছেন স্যার?
না চিন্তা করতেছি পাঁচ বছর অপেক্ষা করামো নাকি তার আগে বিদায় কর্ম।
কিছুই তো বুঝতে পারলাম না স্যার।
আস্তে আস্তে সব বুঝে পাবেন। দেখেন হামিদ সাহেব, দেশের সেবা করার জন্য পুলিশে যোগ দিছিলেন, কারো পেছনে তেল মেরে মাতৃভূমির হক জন্য তো ডিবি প্রধান হননি।
অবশ্যই না, আমি খুব স্বচ্ছভাবে আমার দায়িত্ব পালন করে যাচ্ছি স্যার।
কি দায়িত্ব পালন করেছেন সেটা তো ভালো করেই দেখে পাচ্ছি। মনে হয় আপনার চেয়ারে থাকা হলো না, এখানে অন্য কাউকে বসাতে হবে। ডিপার্টমেন্টে বসে আসল কামের তো খবর নাই, নকল কামলে ব্যস্ত হয়ে আছেন।
স্যার উপর থেকে যেমনি অর্ডার আসবে তেমনি তো করতে হবে।
এই মেয়ে ওপর থেকে কিসের অর্ডার? আমার দিকে তাকান, আমি সামছু কোপা সামছু সব শালা কুবে ভাস করে আলদমো। প্রমাণ খোঁজো না, প্রমাণ একবার মধ্যে ঢুকে দেবো।
স্যার আমার কি দোষ? আমাকে যেভাবে বলা হচ্ছে আমি সেইভাবেই কাজ করতেছি। স্বরাষ্ট্র দপ্তরে কোথার বাইরে যায় তো আমি কোনো কিছুই করতে পারি না।
আপনার বাপ মতি দেশের শত্রু, প্রশাসনিকদের নিজের স্বার্থে ব্যবহার করছে, এটুকু বোঝার সেন্স নাই?
সবই তো বুঝি স্যার, কিন্তু আমাদেরও তো হাত পাও বান্ধা, চাইলেই কোনো কিছু করতে পারি না।
আপনাকে করার স্বাধীনতা দিলে কি করতে পারবেন?
আপনাকে অগ্রিম বলবো না, করে দেখাবো স্যার।
এক সপ্তাহ সময় দিলে এর উপর নির্ভর করবে আপনি পারবেন কি না। আর শোনেন, জনগণের টাকায় যে বেতন পান এটা একটু হালাল করার চেষ্টা করেন। দেশের জন্য কোনটা ভালো কোনটা খারাপ এটা করে দেখাবেন। আপনি এখন আসতে পারেন।
আচ্ছা স্যার।